বউকে আদর করে যে তিনটি নামে ডাকলে আল্লাহ খুশি হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিন দিন বৃদ্ধি হয়ে যায় এবং শয়তান তাদের উপরে নারাজ হয়। সুবহানাল্লাহ। বউকে আদর করে এই তিনটি নামে সবসময় ডাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই তিনটি নামে তিনি কিন্তু ডাকতেন। আমার ভাইয়েরা, আজকে বিয়ে হওয়ার পরে মডার্ন যুগ, স্ত্রীকে জান বলে ডাকে, তারপর আর কি যেন বেবি বলে ডাকে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন স্বামী হিসাবে ছিলেন সবচাইতে ভালো স্বামী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে ভালোবাসা, যে মহাব্বত দিয়েছেন, পৃথিবীর কোন স্বামী তার স্ত্রীকে এত বেশি ভালোবাসতে পারে বলে আমার কাছে মনে হয় না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিভিন্ন নামে ডাকতেন। আপনি যদি আপনার স্ত্রীকে এই নামে ডাকতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। স্বামী স্ত্রীর মধ্য থেকে যে ভালোবাসা, সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে এবং এটা মহাব্বত আল্লাহ পাক দিন দিন বৃদ্ধি করে দেন। তবে সেখানে যদি অনৈতিক কোনো কিছু থাকে, ইসলাম বিরোধী কোনো কিছু থাকে, সেখানে কিন্তু ভালোবাসা সৃষ্টি হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আজকে শুনবো যে আপনার স্ত্রীকে যদি আপনি এই তিনটি নামে ডাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপরে খুশি হবে এবং আপনাদের মধ্যে দিন দিন ভালোবাসা সৃষ্টি হবে। প্রতিটি স্ত্রী চায় তার স্বামী তাকে ভালোবেসে একটু আদর করে ডাকুক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রথমে ডাকতেন হুমায়রা বলে। হুমায়রা শব্দের অর্থ হচ্ছে লাল ধরনের একটা দামি পাখি, এর নাম হচ্ছে হুমায়রা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে তিনি বলতেন, হুমায়রা তুমি কোথায় গিয়েছো, হুমায়রা তুমি কেমন আছো, তুমি খাবার খেয়েছো কিনা, হুমায়রা বলে ডাকতেন। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে যেতেন। আপনি চাইলে আপনার স্ত্রীকে হুমায়রা বলে ডাকতে পারেন, অথবা অন্য কোনো উপনামে ডাকতে পারেন যার অর্থ অনেক বেশি সুন্দর, তুমি সুন্দরী এমন বলে আপনি তাকে ডাকতে পারেন যে সুন্দরী তুমি কোথায় গিয়েছ। আপনার স্ত্রী যদি কালো হয়, তারপর আপনি তাকে কালো বলতে পারেন না, কারণ আপনার স্ত্রী আপনার প্রতি ভালোবাসা কমে যাবে আপনি যদি তাকে ব্যঙ্গ করে কোনো কথা বলেন। আর যদি তার প্রশংসা করেন, তাহলে সে চাইবে যে তার ইজ্জত নিজেকে হেফাজত করে, আপনার জন্য সে সবসময় সেফ থাকতে চেষ্টা করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রথম নাম্বারে যদি স্ত্রীকে হুমায়রা বলে ডাকতে পারেন, ইনশাআল্লাহ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসাবে আল্লাহ পাক আপনাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবে। দ্বিতীয় নাম্বারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেন ইবনাতু সিদ্দিক, অর্থাৎ সিদ্দিকের মেয়ে তুমি কোথায় গিয়েছো। আপনি চাইলে আপনার স্ত্রীকে তার বাবার নাম ধরে ইবনাতুন শব্দ লাগিয়ে আপনি আপনার স্ত্রীকে ডাকতে পারেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি আপনি মানেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবে। তৃতীয় নাম্বারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উম্মে আব্দুল্লাহ বলে ডাকতেন, হাদিস শরীফের মধ্যে এসেছে। অথচ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো ছেলে সন্তানই ছিল না। উম্মে আব্দুল্লাহ বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাতে খুশি হয়ে যায়। এই জন্য আপনার ছেলে সন্তান থাকুক অথবা মেয়ে সন্তান থাকুক, আপনি যদি আপনার স্ত্রীকে আপনার বাচ্চার নাম দিয়ে উম্মে আব্দুর রহমান, উম্মে আব্দুল্লাহ, আপনার সন্তানের নাম যেটাই হোক, সেটার সাথে যদি আপনি উম্মুন শব্দ লাগিয়ে আপনার স্ত্রীকে ডাকতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার সাথে এই আমলটি করতেন তাদের দাম্পত্য জীবনে, আপনিও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নাত আপনার দাম্পত্য জীবনে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে অবশ্যই ভালোবাসা আসবে। আল্লাহ পাক বলছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দেই এবং এই ভালোবাসা আসে আল্লাহ পাকের পক্ষ থেকে। কিন্তু আপনার বিবাহিত জীবনে আপনি যদি অনইসলামিক কিছু অ্যাপ্লাই করতে চান, ভিডিও দেখছেন, নাটকে দেখছেন, তারপরে ফেসবুকে বিভিন্ন কন্টেন্টের মধ্যে দেখছেন, তারপরে নতুন কি যে বাইর হইছে কাপল ব্লগিং, সেখানে দেখছেন, সেখানে দেখে আপনি এগুলি অ্যাপ্লাই করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলি আপনি ছেড়ে দিয়েছেন, আপনি মনে রাখবেন জীবনেও আপনার দাম্পত্য জীবন সুখী হতে আপনি পারবেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা আমরা যেন ফলো করতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুক।
Likey.